পার পিসে চারশো থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন এইসব আগানুরের ড্রেসে। বোন দেখেন, আমাদের নতুন শপ চারুলতার বিশাল বড় মেগা শপ চালু হয়ে গেছে। ইনশাল্লাহ আমাদের সামনে রবিবার উদ্বোধন হবে। আমরা আগেই কয়টা ভিডিও দিয়ে দিলাম অনলাইন আপুদের জন্য। আমার আপুরা, আপনারা তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। আর যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা আমরা বলে দিব পরের ভিডিওতে। এ দেখেন, নতুন মেগা শপ থেকে নতুন ডিজাইনের ভিডিও, পার পিসে পাঁচশো থেকে ছয়শো টাকা ডিসকাউন্ট পাবেন। শুধু ডিজাইনটা একটু দেখেন আমার বোনেরা, প্রাইসটা শুনে যাবেন আর ডিজাইনটা দেখেন, দেখার মতো ডিজাইন। ব্যাক সাইডটা দেখেন, এখন সামনের সাইডটা দেখেন, কত সুন্দর, কত গর্জিয়াস। হ্যাঁ, একবার ফুল গলা থেকে শুরু করে একবার নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস। আমার বোনেরা, এত সুন্দর কারচুপি হাতের কাজের ড্রেস যদি আপনারা পাঁচশো ছয়শো টাকা ডিসকাউন্টে নিতে চান, দ্রুত নিয়ে নেন, খুব সীমিত স্টক। হ্যাঁ বোনেরা দেখেন, লাহোরি কাজ, অরিজিনাল আঘানুরের কাজ, লাহোরি না, লাহোরি হলো আপনার স্টোনের কাজ হবে। আর এগুলো সম্পূর্ণ হাতের কারচুপি কাজ করা। এত সুন্দর সুন্দর ড্রেস কত টাকায় পাবেন আমি প্রাইসটা বলে দিচ্ছি। আপনি কালারগুলো আগে দেখেন, এই দেখেন বিস্কিট কালার, লেমন কালার এবং জাম কালার হবে। আমার বোনেরা আমি আবারও বলে দিচ্ছি, এত সুন্দর আগানুরের একটা ড্রেস, এগুলো আপনি যেখান থেকে কিনতে যান পনেরোশো থেকে ষোলোশো টাকা লাগবে। আর আপনারা আমাদের কাছে পাবেন মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকায়। যারা এত সুন্দর একটি ড্রেসটি নিতে চান মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকায়, আপনাদের কিন্তু একটি টাকা অগ্রিম লাগবে না। আপনারা ড্রেসটি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ধন্যবাদ।